সমস্ত চাকরি প্রার্থীদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল WBJob রিপোর্টে। তো যারা WBSEDCL মানে ওয়েস্ট বেঙ্গলের যে বিদ্যুৎ বিভাগটা রয়েছে সেখানে কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাশে রিক্রুটমেন্ট করতে চলেছে। শুধুমাত্র মাধ্যমিক নয়, যদি তুমি গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এই প্রথমবার মাধ্যমিক পাশেও কিন্তু WBSEDCL নতুন রিক্রুটমেন্ট করতে চলেছে, যেটা পুরো বিস্তারিতভাবে তোমাদের সাথে আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার প্রত্যেককে অনুরোধ রইল, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবে। এক একটা অপশন তোমাদের ডিটেলসে বোঝাবো এবং বুঝবে। ভিডিও স্কিপ করবে না এবং ভিডিও পজ করবে না, ভিডিও পুরোটা দেখো। কিভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয় সেটাও বলবো, সাথে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কী কী অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে এবং কিভাবে রিক্রুটমেন্ট হবে এই পোস্টগুলোর জন্য সমস্ত কিছু। দেখো, ছয় দুই দু হাজার ছাব্বিশে থেকে আবেদন চলবে এগারোটা থেকে সাতাশ দুই দু হাজার ছাব্বিশ পাঁচটা পর্যন্ত। Last date eligible candidate last date এটাই রয়েছে। এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবে এই পোস্টগুলোর জন্য। টোটাল কিন্তু একশো আটত্রিশটি শূন্য পদ রয়েছে। সব থেকে বেশি রয়েছে হলো মাধ্যমিক পাশে উনসত্তরটি পোস্ট, তারপরে রয়েছে হলো ভোকেশনাল, ভোকেশনাল আটান্নটি পোস্ট এবং গ্র্যাজুয়েটে রয়েছে এগারোটি পোস্ট। এবার ভোকেশনাল কথা বলেছি, ভোকেশনাল কিন্তু তোমরা তোমাদের যদি ভোকেশনাল সার্টিফিকেট থাকে, যাদের কাছে মাধ্যমিক পাস নেই, মাধ্যমিক পাস করে ভোকেশনাল ডাইরেক্টলি ভোকেশনালের জন্য কোর্স করেছো, যাদের তিন বছরের কোর্স হয়েছে ভোকেশনালে, তারা কিন্তু এখানে প্রাপ্ত হিসাবে আবেদন করতে পারবে। আর যারা মাধ্যমিক পাস করেছো তাদের জন্য উনসত্তরটি পোস্ট এবং ভোকেশনালে রয়েছে আটান্নটি পোস্ট। তো বোঝাই গেল একটা সিম্পল ব্যাপার। দেখো, এখানে যদি আমি শিক্ষাগত যোগ্যতা আলোচনা করি, উনসত্তরটি যে পোস্ট রয়েছে সেটা মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে, কিন্তু সাথে আইটিআই করতে হবে, আইটিআই সার্টিফিকেট থাকতে হবে এবং ভোকেশনাল শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের বোর্ড থেকেই করতে হবে। কী কী ভোকেশনাল রয়েছে? ওয়ারম্যান এবং ইলেকট্রিশিয়ানসে। ওয়ারম্যান এবং ইলেকট্রিশিয়ানসে যদি আইটিআই করে রয়েছে, আইটিআই সার্টিফিকেট রয়েছে দু বছরের ডিউরেশনের সাথে মাধ্যমিক পাশে, তাহলে এই উনসত্তরটি পোস্টের জন্য আবেদন করতে পারবে। আর যেখানে আটান্নটি পোস্ট রয়েছে সেখানে ভোকেশনাল, যাদের কাছে ভোকেশনাল ডিপ্লোমা রয়েছে এবং সাথে কিছু স্কিলস ডেভেলপমেন্ট রয়েছে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবার টেকনিক্যালের সাথে টেকনিক্যালের সাথে ভোকেশনাল সার্টিফিকেট হয় তারাই। এবার এগারোটি সে পোস্ট রয়েছে, সেটা হলো গ্র্যাজুয়েশন পোস্টে আবেদন করতে পারবে, রিকগনাইজ রয়েছে ওয়েস্ট বেঙ্গলের বোর্ড থেকে। প্রত্যেকটা পোস্ট ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া আছে, ব্রেকআপ করে আছে, দেখতেই পাচ্ছ। এগারোটি আটান্ন উনসত্তর এবং একশো আটত্রিশটি শূন্যপদ টোটাল মিলিয়ে। এবং এখানে এসসিদের জন্য যেহেতু আঠাশটি পোস্ট রয়েছে, এসটিদের জন্য সাতটা পোস্ট রয়েছে, এমনভাবে সমস্ত পোস্ট কিন্তু আলাদা আলাদা রয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ মানে সার্টিফিকেট অনুযায়ী, মানে তোমাদের মানে যে কাস্ট সার্টিফিকেট অনুযায়ী তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি হিসেবে আবেদন করতে হবে।
অনলাইনে এখানে আবেদন করতে হবে। প্রথমে কাস্ট সার্টিফিকেট ভেরিফাই করার জন্য অনলাইনে মোড রয়েছে, এখানে কাস্ট সার্টিফিকেট ভেরিফাই করতে হবে। যদি কাস্ট সার্টিফিকেট অরিজিনাল হয় এখানে ভেরিফাই করার পরে আবেদন করতে পারবে। যাদের কাছে পূর্ণ কাস্ট কাস্ট সার্টিফিকেট রয়েছে তারা কিন্তু ভেরিফিকেশনে যদি আয়ত্তে না আসে তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে না। যাদের কাছে নতুন কাস্ট সার্টিফিকেট রয়েছে তারাই কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে যদি তার নাম এখানে সার্চে অপশানে আসে। এবার চলে আসলাম স্টাইপেন্ড নিয়ে। মান্থলি স্টাইপেন্ড দেবে, ডাইরেক্টলি রিক্রুটমেন্ট করা হবে না। এখানে প্রথমে যে অ্যাপ্রেন্টিসশিপ রয়েছে গ্র্যাজুয়েশনের পাশে, সেটা কিন্তু পঁয়তাল্লিশশো টাকা দেওয়া হবে WBSEDCL এর পক্ষ থেকে, এবং সরকারি পঁয়তাল্লিশশো টাকা এবং সরকারি পনেরোশো টাকা দেওয়া হবে। টোটাল মিলিয়ে দশ হাজার পাঁচশো টাকা স্টাইপেন্ড দেওয়া হবে মাসে মাসে। টেকনিক্যালের অ্যাপ্রেন্টিসশিপের জন্য যেটা মাধ্যমিক ভোকেশনাল পোস্টের জন্য রয়েছে সেটা চার হাজার টাকা দেওয়া হবে WBSEDCL এর থেকে, এবং সরকারি থেকে চার হাজার টাকা এবং পনেরোশো টাকা সরকারি থেকে, মানে ন হাজার পাঁচশো টাকা টোটাল মিলিয়ে হচ্ছে স্টাইপেন্ড। যেটা মাধ্যমিক পাশে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেটা আইটিআই ওয়্যারম্যান ইলেকট্রিশিয়ানস, সেটা সাত হাজার সাতশো টাকা দেওয়া হচ্ছে WBSEDCL এর পক্ষ থেকে, এবং সরকারি মতো কোনোটা দেওয়া হবে না, শুধুমাত্র একটা দেওয়া হবে পিবিএসএসডি টিবিটি, সেটা পনেরোশো টাকা দেওয়া হবে। টোটাল মিলিয়ে ন হাজার তিনশো টাকা করে দেওয়া হবে। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো, একদম ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে যে ওয়েবসাইটে যেতে হবে, এখানে তোমাদের ভ্যালিড লাইসেন্স মানে ভ্যালিড সার্টিফিকেট রয়েছে সেটা তোমাদের সার্চ করে দেখতে হবে। যদি নাম আসে তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবার এজ লিমিট, যাদের বয়স আঠারো বছরের মধ্যে রয়েছে তারা একমাত্র অ্যাপ্লিকেশন করতে পারবে, কিন্তু ম্যাক্সিমাম বয়স দেওয়া নেই, মিনিমাম আঠারো বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে। বয়সটা কিন্তু ক্যালকুলেশন করা হবে তোমাদেরকে, এখানে তোমরা মিলিয়ে নাও যে পয়লাই জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে যদি তোমাদের বয়স আঠারো হয়ে থাকে তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমাদের কাছে যদি বার্থ সার্টিফিকেট না থাকে তোমরা অ্যাডমিট কার্ড দেখিয়েও, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখিয়েও বার্থ সার্টিফিকেটের প্রুফ দেখিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবার তোমাদের এখানে দুটো অপশান রয়েছে। প্রথমে তো তোমাদের একটা অ্যাপ্রেন্টিসশিপের অ্যাকাউন্ট বানাতে হবে, তারপর তোমরা এখানে এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি একশো আটত্রিশটি রয়েছে। একশো আটত্রিশটির মধ্যে যেভাবে পারো সেইভাবে অ্যাপ্লিকেশন করে নিও, কারণ খুবই একটা প্রয়োজনীয়তা চাকরি রয়েছে। এখানে প্রথমে তো তোমাদের অ্যাপ্রেন্টিসশিপের একটা রেজিস্ট্রেশন আইডি বানাতে হবে, তারপরে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো এখানে বিষয়টা হলো আঠারো তারিখ থেকে আঠারো বছরের মধ্যে হতে হবে তোমাদেরকে। এবার নিচে যাই, নিচে চলে যাওয়ার পরেই আমরা বিষয়টা দেখবো যে কীভাবে রিক্রুটমেন্ট করা হবে। সিলেকশন প্রসেস কিন্তু এখানে যেহেতু মাধ্যমিক হোক, গ্র্যাজুয়েট হোক, ভোকেশনাল হোক, নাম্বার ভিত্তিতে রিক্রুটমেন্ট করা হবে। যাদের নাম্বার বেশি থাকবে তারা মেরিট লিস্টের উপর ভিত্তি করে শর্ট লিস্টেড করা হবে। শর্ট লিস্টে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে WBSEDCL এর অফিসে বিদ্যুৎ ভবনে। ওখানে ডাকার পরে সমস্ত ডকুমেন্ট তোমাদের ভেরিফাই করা হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন প্রসেস চলবে, যেখানে তোমাদের নিয়ে যেতে হবে proof of identity, date of birth, qualification, caste certificate, এই সমস্ত নিয়ে যেতে হবে। তারপরে যেমন সাইনিং কন্ট্যাক্ট করে এখানে রিক্রুটমেন্ট করা হবে। ট্রেনিং দেখতে পাচ্ছ সোম থেকে শুক্রবার ট্রেনিং হবে দশটা থেকে পাঁচটা তিরিশ পর্যন্ত, এবং লাঞ্চ ব্রেক থাকছে মাঝখানে একটা তিরিশ থেকে দুটো পর্যন্ত, মানে তিরিশ মিনিট লাঞ্চ ব্রেক। শনি আর রবিবার এই দিন অফ ডে থাকবে, মানে ছুটি থাকবে, এবং সাথে লিভ রয়েছে, সিএল রয়েছে চোদ্দো দিনের, এবং এম এল রয়েছে মানে মেডিকেল লিভ রয়েছে দশ দিনের, এবং এক্সট্রা অর্ডিনারি লিভ সেটা কিন্তু কোম্পানি অনুযায়ী দেওয়া হবে।
তো আশা করি বুঝতে পারছো, যারা পারবে আবেদন করে নিও। আমি খুবই সন্তোষজনক, স্পষ্টভাবে ভালো চাকরি রয়েছে মাধ্যমিক পাশে। ধন্যবাদ।